তুমি চলে যাওয়ার পর তোমার শূন্যতা আমাকে যতটুকু ব্যথা দিয়েছে, তুমি যদি তার সুই পরিমাণ জানতে, তাহলে হয়তো কখনো এভাবে ছেড়ে চলে যেতে না। ভালোবেসে যখন দুঃখই দিবে, তাহলে কেন সুখের আশ্বাস দিলে? মানুষ তো বাঁচেই একটুখানি সুখের আশায়। আমি আগে যেমনটা ছিলাম, খুব ভালো ছিলাম। কে বলেছিল শীতের শিশির হয়ে এসে হেমন্তের সকাল হয়ে মিলিয়ে যেতে? প্রিয় মানুষ হারানোর আক্ষেপ খুব যন্ত্রণা দেয়, জানো তো, এই হারানোর ক্ষতটা চিরকাল কোথাও না কোথাও থেকে যায়। নিজেকে বারবার হারাতে হয়। আমি বহুবার বহুদিন হারিয়েছি তোমার ফেলে যাওয়া স্মৃতির ভিতর, কিন্তু কখনো তোমার কাছ থেকে পালিয়ে যেতে পারিনি। হয়তো এভাবে আমার সাথে তুমি চিরকাল থেকে যাবে, ভিন্ন কোনো রূপে, ভিন্ন কোনো শহরে।